Hello guys, Assalamu Alaikum, welcome to Shahanaz Radhuni channel. আজকে আবার চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করছি সকলেরই ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি বা গুঁড়া মাছের ভুনা বা চচ্চড়ি। চলুন তাহলে রান্না শুরু করা যাক। আমি এখানেই প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি। আমি প্রথমে এখানে দিয়ে দিব ছোট মাছ। এই মাছের তরকারিগুলো খেতে অনেক মজার হয়, কারণ এই মাছগুলোর সাথে বিভিন্ন রকমের মাছ মিক্স থাকে, যেমন পুঁটি মাছ, ডাইরকা মাছ, চপড়া মাছ, কই মাছ, ছোট ছোট মাছ, সবগুলো মাছ একসঙ্গেই থাকে। তার জন্য এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে। আজকে আমি এই মাছের সঙ্গে আলু দিয়ে রান্না করব। এই তরকারিটি খেতে এতই মজার হয় যে আপনারা সহজেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি এখানে দুটো বড় আলু কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই তরকারির মধ্যে যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি মজার হয়। আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটা চেষ্টা করবেন আপনারা কাঁচামরিচ দিয়ে রান্না করার। কাঁচামরিচ দিয়ে রান্না করলে এই রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আপনারা চাইলে গুঁড়ামরিচ বা বাটামরিচ দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কাঁচামরিচ দিয়ে রান্না করলেই স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আমি এখানে দিয়ে দিব এক টেবিল স্পুন জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। আমি সবসময় জিরা গুঁড়াই ব্যবহার করি। আমি এই জিরাটা বাসার মধ্যেই গুঁড়া করে নেই। এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে তেল। এই রান্নাটার মধ্যে তেল একটু বেশি দিতে হয়, তাহলে তরকারিটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এবার এগুলো সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিব একটি চামচের সাহায্যে। সবগুলো আমার একসঙ্গে মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। এই তরকারি রান্নায় কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না। আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটি হওয়ার জন্য। এ পর্যায়ে আমার তরকারি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি তরকারিটার একদম পানিগুলো শুকিয়ে নিয়েছি এবং শুকিয়ে নেওয়ার পরও আরও তিন চার মিনিট ধরে ভালোভাবে তরকারিগুলোকে কষিয়ে নিয়েছি, কারণ পানি শুকালেই শুধু হবে না, একদম তরকারি থেকে যাতে তেল বের হয় সেরকম করতে হবে।
আমি এ পর্যায়ে আপনাদেরকে তরকারিটি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তরকারিটি পরিবেশন করার পর দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও এই তরকারিটি বাসায় রান্না করে দেখবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন এবং নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন।